আমরা এখন আছি নওগাঁর নোনাহার গ্রামের ছোট্ট একটা বাজারে, আর এই বাজারের ছোট্ট এই হোটেলটাতে আমরা আজকে সকালের নাস্তা করব। আমাদের আজকে সকালের নাস্তায় থাকতেছে এখানকার বিখ্যাত পুরি, আর থাকতেছে আমার মতো সফট হার্টেড একটা মিষ্টি। আর এই মিষ্টিটা এখানকার অনেক ফেমাস। আপনারা মিষ্টিটা দেখেই বুঝতেছেন এইটা নর্মালি আমরা যে মিষ্টি খাই সেই মিষ্টির মতো না, এটা একটু ডিফারেন্ট। আর তার সাথে থাকবে একটু গরম টকবাগা একটা ঝাল আইটেম। এই ঝাল আইটেমটা কেমন যেন ঝোল ঝোল করে এরা তৈরি করে, কিন্তু অনেক টেস্ট। আর এই যে দেখতেছেন দোকানে পুরিগুলা সুন্দরভাবে সাজায় রাখছে। আমরা যেমন সকালে পরোটা খাই হোটেলগুলোতে, আমাদের এলাকাতে বা ঢাকাতে পরোটা পাওয়া যায়, আর এইখানে সকালে পরোটা পাওয়া যায় না। এখানে সকালে এই যে এই রুটিগুলো দেখতেছেন এইগুলো পাওয়া যায়, আর এই পুরিগুলো পাওয়া যায়। আর তার সাথে থাকবে বিভিন্ন রকমের মিষ্টি, আর এই যে পাতলা ডালের মতো এক ধরনের ঝাল আইটেম। তো চলেন একটু খেয়ে দেখি এটার টেস্টটা কেমন। সো একটু দেখি কি অবস্থা।
তারপর আরো অনেক কিছুই আছে, গুলাই ট্রাই করব।
এখনো ট্রান্সপোর্টে আছে, এখনো আসেনি।
অলরেডি এখানে ভিডিও চলতেছে, খাওয়া দাওয়া চলতেছে। কেমন?
এটা
খুবই সুস্বাদু।
তবে দেখেন এটা ডিফারেন্ট ডাল, মানে একদম পাতলা
এই ডালটা আলু ভর্তা আছে না,
আর মিষ্টি,
হ্যাঁ,
আলু ভর্তার সাথে খাইতে যে কি মজা।
মিষ্টিটা জোস বোঝাই যাইতেছে।
পঞ্চ মিষ্টি। তো এই হচ্ছে আমাদের সকালের খাবারের ব্যাপার।
কিন্তু
অ্যান্ড আমরা কিন্তু গতকালকে সেই লেভেলের চিল করছি, ইভেন আজকেও হবে। গতকালকে আমরা নওগাঁর কোথায় ছিলাম? পাহাড়পুর। আরে নওগাঁর কোথায় না, আমরা কোথায় আছি আর কি।
মিষ্টিটা মজা।
ও, এখন আমরা আছি কুড়েঘর রিসোর্টে।
রিসোর্টটা ডিফারেন্ট, মজা লাগছে।
এই যে চলেন একটু ডিফারেন্ট ভাবে টেস্ট করে দেখি খাবারটা। পুরির সাথে একটু মিষ্টি মিক্সড করে, ওহ দেখেই তো জিভে আবার জল চলে আসতেছে। দেন এর সাথে এই যে পাতলা যে ডালটা, এটা একটু মিক্স করে নিব, নিয়ে এটা একটা বাইট। ওহ অসাধারণ। এটা আসলে আপনারা না খেলে বুঝবেন না যে এই বাইটটার কি ফিলিংস। নাস্তা শেষ করে তারপরে আমরা অর্ডার করলাম এখানকার লোকাল চা। তো বিশ্বাস করেন এই চাটা খাওয়ার পরে আগের খাবারের যে স্বাদটা গালে লেগেছিল সবটাই চলে গেছে, কারণ চাটা খুবই জঘন্য ছিল। আমার খুব খারাপ লাগতেছিল যে আমি এই স্বাদটা একটু সময় আমি মুখে ধরে রাখতে পারলাম না। যাই হোক, একটা জায়গার সব খাবার বা সব কিছু ভালো হবে তেমন কিছু না, যেমন একটা মানুষের মধ্যে সবগুলা ভালো গুণ থাকে না, তাই আমাদেরকে এটা মেনে নিতে হবে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।